আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছেন?
আহ দুলাল ভাই, জি আলহামদুলিল্লাহ।
তো আমি আপনার ওই যেটা ব- যেটা বললাম আর কি, যে ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওই একটু ব্যস্ততার কারণে।
তো আপনার ওই যে যেটা বললাম আর কি, যে আপনাদের শায়েখ যেগুলো আছে সবগুলো তো ধরেন আমরা চুরি পরাই দিলাম।
জি জি বলেন। এই কথাটাই তো হাসি আসতেছে শুনে, মানে আহ, আপনারা আহ, ভ্রান্ত আকীদার অনুসারী হইয়া কিভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের টুপি পরায় দেন, আহ, বুঝে আসে না।
আচ্ছা তে আচ্ছা দেখেন, এই যে আপনারা আমি চুরি পরাই দিই, এখন আপনি একটু শুনেন। মতিউর রহমান মাদানী সাহেব বলল, মতিউর রহমান মাদানী সাহেব বলল যে আমাদের আকীদা আবু হানিফার আলফিকুল আকবরের আকীদা এক না।
আচ্ছা বলেন শুনি।
তা আপনি আমার একটু বলেন তো, এই মাসালাতে আমাদের আকীদা হলো এটা, ইমাম আবু হানিফার আকীদা হলো এটা।
আহ, আচ্ছা তাহলে আপনি আহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইয়াদাইন এবং ওয়াজুন আহ, চেহারা এটা কিভাবে সাব্যস্ত করেন?
এটা আমরা ইমাম আবু হানিফা যা বলেছেন সেটাই বলি।
মানে এটা আহ,
ইমাম আবু হানিফা বলেছেন ফাহুয়া লাহু সিফাতুন বিলা কাইফিন, আমরাও বলি ফাহুয়া লাহু সিফাতুন বিলা কাইফিন।
কি? হ্যাঁ আচ্ছা আমরাও তো বলি, সমস্যা নেই তো।
আপ- আপনারা কি বলেন?
আমরা বলি আহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইয়াদাইন হাত আছে, তারপর ওয়াজুন তার চেহারা আছে, এগুলো তার সত্তাগত সিফাত।
ইমাম আবু হানি ইমাম আবু হানিফা কি ইয়াদাইন দুই হাত বলছেন না এক হাত বলছেন?
আহ, এখানে আহ, সে এক হাত বা দুই হাত উল্লেখ করে, সে বলছে হাত আছে, হ্যাঁ, এবং মুখমণ্ডল আছে, নখ আছে ইত্যাদি।
হ্যাঁ, হাত আছে, তাহলে আপনি হাত বলেন, আপনি আরবি আবার ইয়াদাইন বলেন কেন?
আমরা তো হাত বলি।
আচ্ছা, এবার আমরা যে যেটা নিয়ে আলোচনা করতেছিলাম, যেটা আপনি আমরা বললাম আপনি চুরি করাবো, ওইটাই বলতেছে আর কি। তো এখন আপনি আমাদের বলেন আবু হানিফার সাথে আমাদের পার্থক্যটা কি বলেন?
আচ্ছা বলেন। এখন আবু হানিফা রহমুল্লাহর সাথে আপনাদের পার্থক্য হচ্ছে, আবু হানিফা রহমুল্লাহ যেই সিফাত গুলো মানছে বর্ণনা করছে, কিন্তু আপনারা যারা জাহামিয়া আছেন, হ্যাঁ, তারা করেন না, যারা আশারি মাতুরিদি আছেন তারা করেন না সিফাত গুলো।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আচ্ছা এখানে এখানে থামেন, এখানে থামেন।
এবং আহ, আইন আল্লাহর ক্ষেত্রেও আপনারা,
আমাদের এই ভাই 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 আপনি এখানে একটু থামেন। আমাদের একজন ইমামের নাম বলেন, কোন ইমাম কোন কিতাবের মধ্যে বলেছেন যে আমি এই সিফাতকে অস্বীকার করি, বা আমার কথা যদি আপনি পান সেটাও বলেন।
আচ্ছা আপনারা যখন বলেন আহ, যে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার, আপনাদের, আর ভাই আমি আপনাদের স্ক্রিনশট দিচ্ছি।
যখন না ভাই, আমি ভাই আমি আপনার কাছে ভাই আমি আপনার কাছে নাম জানতে চাইছি, নাম বলেন, নাম বলেন, কোন ইমাম বলেছেন যে আমি সিফাতকে অস্বীকার করি?
আচ্ছা আমি, আরে আমি আপনার নাম, ইমামের নাম এখন কি বলবো, আমি তো ডাইরেক্ট আপনাদের কিতাবের দিকে দেখাই দিব।
আচ্ছা, আমাদের কোন কিতাব থেকে, কোন কিতাব?
এখন ওই ইমাম কোন কিতাব লিখছে আমি সেটাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন কিতাব বলেন? ওই কিতাবের তো একটা লেখক আছে, ওই ওই কিতাবের লেখক বলেন।
আচ্ছা সেটা আমি দেখাচ্ছি, আর লেখক আমি দেখাচ্ছি, এটা বের করতে হবে তো ভাই, এখন যদি আলোচনা যদি, আচ্ছা হ্যাঁ, এখানে আপ- আপনারা স্পষ্ট বলতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার।
হ্যাঁ, আপনি বের করেন, বের করে লেখক বলেন, লেখকের লেখক বলেন, লেখক কিতাব বলেন, তাইলে হবে। আমরা না, আপনি ভাই আপনি লেখকের নাম বলেন, কিতাবের নাম বলেন,
আচ্ছা আচ্ছা তাহলে আমি দিচ্ছি আপনাকে স্ক্রিনশট, আমি কিতাবের নামটা দিচ্ছি।
স্ক্রিনশট না, আপনি নিজে মুখে বলেন।
আহ, আচ্ছা মুখে বললে তো আমার একটু বের করতে হবে, দেখে বলতে হবে।
হ্যাঁ, সমস্যা না, আপনি বের করেন, আপনি বের করেন, আমি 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 আছি, আপনি বের করেন।
আচ্ছা আচ্ছা আমি একটু বের করি তাহলে। আহ, সম্ভবত এটা কি ফতোয়া ফকিহুল মিল্লাত, একটু দেখি। তারপর ইমাম দারাকুতনি, এটা না মিল্লাত। আচ্ছা, আল্লাহ তাআলা বিরাজমান ফতোয়া কাসিমিয়া, তারপরে এবং তাওহীদ। আচ্ছা, এক মিনিট। আল্লাহ সিফাত, মানে আল ফিকহুল আকবর। আচ্ছা, হুজুর বলে আচ্ছা, দাঁড়ান এক মিনিট। হ্যাঁ,
এক মিনিট কি দুই তিন মিনিট হয়ে গেছে, আপনি আরো সময় নেন, কোনো সমস্যা নেই। আপনি শুধু ইমামের নাম বলেন আর কিতাবের নাম বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু
আজকে আপনার চুরি পড়ায় ছাড়বো ইনশাআল্লাহ।
শুধু আমি, আচ্ছা আচ্ছা, পড়ান আপনি, কারণ চুরি পড়াবেন পড়ান, দেখে নেই। আচ্ছা, নাম, আচ্ছা, ওই বিরাজমানের দলিলটা দিব নাকি ওই শুধু আপনার মানে পুরো অস্বীকার করছে ওইটার দলিল দিব?
আপনি লেখকের নাম বলবেন, কিতাবের নাম বলবেন, তারপর বলবেন যে ভাই এখানের মধ্যে উনি এই সিফাতকে অস্বীকার করেছেন, বলেন।
আচ্ছা, এটা আরেকটা গেল। অনেকগুলো স্ক্রিনশট তো একটু ইয়ে হচ্ছে।
হ্যাঁ ভাই, চার পাঁচ মিনিট হয়ে গেল, দিয়ে এখনো পেলেন না?
ভাই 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 চার পাঁচ মিনিট হয়ে গেছে, কোনো সমস্যা নাই। এই যে একটা পাইছি, আমার কাছে এক হাজারের উপরে স্ক্রিনশট আছে কিতাবাদি, মানে সবকিছু আপনার সকল বাতিল ফেরকা নিয়ে, মানে একটার উপর না, একটার উপর না, বিভিন্ন বিষয় আমাদের আপনাদের উভয় পক্ষের কিতাবাদির।
আচ্ছা এক হাজার লাগবো না, আপনি কন মিয়া, আগে পাঁচটা কন, এক হাজার বাদ। আপনার ভাই ওই তো বললাম এক হাজার লাগবো না আপনাকে, নয় হাজার কি করে নয়শো পঁচানব্বই বাদ, পাঁচটা দেন।
আচ্ছা, ফতোয়া আপনার শুনেন, আর ভাই এক মিনিট, আহ বিলাল ভাই, এখানে একটা আমি পাইছি ফতোয়ায়ে ফকিহুল মিল্লাত, এটা আপনার হানাফিদের, দেওবন্দি হানাফিদের, এখানে লেখা আছে শরীর প্রমাণের দ্বারা এই কথা জীবাণুকের ন্যায় স্পষ্ট যে আল্লাহ তাআলা সত্তাগত এবং গুণগত সর্ব সর্বদা বিরাজমান, নাউজুবিল্লাহ, যা প্রকৃত ধরন কোন সৃষ্টি তার জ্ঞানের উপলব্ধি করতে পারে না।
হ্যাঁ বলেন। আচ্ছা ভাই, আপনার ভাই ভাই আপনার সাথে আমার ভাই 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 শুনেন শুনেন শুনেন, আপনার সাথে আমার আলোচনা চলতেছে কি বিষয়ে?
না, আমি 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 শেষ করি, আমি শেষ করি, মানে আপনি যেটা বলছেন ভাই বেলাল ভাই, আমি শেষ করি।
আমি কি সর্বত্র বিরাজমান নিয়ে আলোচনা করতেছি আপনার সাথে?
আমি কি বলছি, আমি কি বলছি, আমি বলছি একটা খুঁজে পাইছি।
আমরা সিফাতকে অস্বীকার করি, আপনি সেটা বলেন।
আমি আপনার ফোন কাটার আগে আমি আপনাকে বারবার বলছি যে একটা খুঁজে পাইছি, ওইটা এখনো খুঁজে পাই নাই। কথা বলছেন?
ভাই আপনার ভাই আমি ভাই আল্লাহ কোথায় আছে এই বিষয়ে আলোচনা করছি না, আমি আলোচনা করছি আবু হানিফা সিফাতকে সাব্যস্ত করে।
ওই স্ক্রিনশটটা আমার কাছে
আপনি বলছেন আমরা সিফাতকে অস্বীকার করি, আমি বলছি আপনি একজন ইমামের নাম বলেন। এখন আপনি বলতেছেন ফকিহুল মিল্লাত কিসের ফতুয়া, কোন লেখক, কে কি, কিছুই বলতেছেন। এখন আবার দিতেছেন দলিল হলো কি আল্লাহ কোথায়। এই মাসালা পরে যারা সিফাতকে অস্বীকার করতেন,
আগেরটা তো আগেরটা সিফাত অস্বীকার করছেন, আগেরটা তো আমি যে এখন খুঁজতে হবে, আরো সময় তো লাগতে পারে।
আরে ভাই আপনি বললেন আপনার কাছে এক হাজার দলিল আছে।
আপনি ওইভাবে বললে যদি বলেন যে শাকিল ভাই শাকিল ভাই আপনি ইয়া করবেন, খুঁজে আমাকে বের করে দিবেন, তাহলে সময় নিয়ে দিব।
ভাইজান আমি আপনি ভাই আপনি আপনার খোঁজার জন্য তো খোঁজার জন্য প্রায় সাত আট মিনিট পর্যন্ত দিয়ে দিলাম।
কিন্তু আমি আপনাকে একটু বলি,
সাত আট মিনিটের মধ্যে আপনার কাছে এক হাজার দলিল আছে, এক হাজার দলিল থেকে একটা দলিল আপনি পাইলেন না যে আশারি মাতুরিদি সিফাতকে অস্বীকার করে।
ওই এক মিনিট
আবার বলেন মুখে যে আমরা আশারি মাতুরিদি সিফাতকে অস্বীকার করি।
হয়ে গেল হোয়াটসঅ্যাপ। আচ্ছা আচ্ছা
যাক আপনি বুঝতে পারছেন আপনার চুরি পরাই দিছি, ঠিক আছে। এখন যদি দলিল থাকে তাহলে বলেন।
আচ্ছা শুনেন, এবার এবার শুনেন এবার শুনেন ভাই, একটু দাঁড়ান, ধৈর্য হারা হয়েন না।
আচ্ছা আচ্ছা আপনারা যে চুরি আপনারা যে চুরি পরাইছি এটা আপনি মানছেন?
এখানে দেখেন, এখানে দেখেন, না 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 ভাই, চুরি এখন আপনি করবেন, আমি দেখাই।
হ্যাঁ আচ্ছা জানা দলিল বলেন। আশারি কোন ইমাম, আশারি মাতুরিদির কোন ইমাম বলেছে বলেন?
এখানে দেখেন কি বলছে। আচ্ছা এখানে দেখেন, এখানে কি বলতেছে, যে সকল মুখমণ্ডল, হাত, নখ ইত্যাদি সবই তার বিশেষণ, কোন স্বরূপ প্রকৃতি নির্ণয় ব্যতীত এ কথা বলা যাবে না যে তার হাত অর্থ ক্ষমতা এবং তার অথবা তার নিয়ামত, কারণ এরূপ ব্যাখ্যা করা অর্থ আল্লাহর বিশেষণকে বাতিল করা।
হুম হ্যাঁ
এরূপ ব্যাখ্যা করা কাদিয়ানি এবং মুতাজিলা সম্প্রদায়ের রীতি, এবং তার হাত তার বিশেষণ এবং হ্যাঁ বলেন।
এটা তো আবু, হ্যাঁ এটা হাত্তার বিশেষণ, এই যে আপনি নিচে বললেন হাত্তার বিশেষণ, এটা তো আমরা বলি আল্লাহর হাত আল্লাহ সিফাত, তো অস্বীকার হলো থেকে?
হ্যাঁ আমরা তো বলি, হ্যাঁ তো আপনারা তো জামিয়ারা এই বলে থাকেন যে আল্লাহ তাআলা হাত অর্থ তার ক্ষমতা,
তা আপনি যে এই শুনেন শুনেন আপনি মাত্র বললেন, আপনি মাত্র বলছেন আমরা সিফাতকে স্বীকার করি, অস্বীকার করি। অস্বীকার কি করেছে সেই নামটা, সেই কিতাবের নামটা বলেন, এই ইমামের নামটা বলেন।
আহ সেটা আমি দিব, আপনাদের হয়তো আলোচকের বক্তব্য দিব বের করে, সময় লাগবে, সময় লাগবে
দেন দেন হ্যাঁ যাক আপনি বুঝতে পারছেন আপনার কাছে এক হাজার দলিল আছে অথচ একটা দলিলও দিতে পারলেন না, বুঝছেন তো? আপনি যে চুরি পরাই দিলাম
ভাই। এক হাজার দলিল তার এক হাজার এক হাজার দলিল তার আপনারটা না, আপনারা তো বলি না আপনার বিপক্ষে এক হাজার দলিল আছে।
আপনি। আচ্ছা যাক আপনি তো বুঝতে পারছেন যে আপনি তো আপনি তো বুঝতে পারছেন যে আপনারা আমি চুরি পরাই দিছি, বুঝছেন তো?
আমি কি বলছি, আমার সব কিছু নিয়ে এক হাজারের কথা দলিল আছে, এটা থেকে খুঁজে বের করতে হবে ভাই।
আচ্ছা আপনারা যে আপনি বুঝছেন তো আপনার যে চুরি পরাই দিছি।
আবার আপনি যদি নিজে যদি নিজের খেলার আগে জয়ী ঘোষণা করেন তাহলে তখন তো সমস্যা, তাই না?
ভাই শোনেন একটা কথা বলি, যখন দাবি করবেন যে ভাই আপনারা সিফাতকে অস্বীকার করেন তাহলে অবশ্যই সেটার দলিল নিজে রেখে তারপর বলবেন। আপনাকে আমি এতক্ষণ বললাম, আপনাকে দেখেন আপনার সাথে আমার কথা, দেখেন আপনার সাথে কথা হয়েছে আমার প্রায় অনেকক্ষণ সময়, কি আমি আপনার চ্যালেঞ্জ তো আমি তো আরে ভাই আপনারা তো আমি এই যে এখন চ্যালেঞ্জ দিলাম, আপনি তো এখন বেরই করতে পারলেন না।
আপনি যদি বলেন, আপনি আপনি আমাকে এটা আমার উদ্দেশ্যে চ্যালেঞ্জ দেন, আপনি আমাকে চ্যালেঞ্জ দেন, আপনি আমাকে হানাফিদের পক্ষ থেকে একটা চ্যালেঞ্জ দেন যে আমি আর দেখানোর দায়িত্ব আমার।
এই যে আপনার চ্যালেঞ্জ দিলাম না এখন আমি, আপনি বের করতে পারছেন
হ্যাঁ আমি যেমন কালকে এসারের পরে আপনাকে আমি ফোন দেই, আপনি আমাকে চ্যালেঞ্জ দেন।
কালকে? আচ্ছা ঠিক আছে, কালকে এশারের পর ইনশাল্লাহ আপনি ফোন দিয়েন।
হ্যাঁ
বাকি আজকে যে আপনি দলিল দিতে পারেন নাই, আপনার আমি আজকে চুরি পরাই দিছি।
ভাই, আজকে দেওয়াটা আজকে দেওয়া আর না দেওয়া তো কোনো বাধ্যতামূলক না।
ঠিক আছে? আপনি তো আরে ভাই আপনি তো কিছুক্ষণ আগে বললেন যে আপনার কাছে আপনি আপনি
আমি যখন এসে বলবো ভাই খুঁজে পাই নাই, তন্ন তন্ন করে খুঁজে পাই নাই, তখন হইলো বিষয়।
এই তো বাস, ঠিক আছে, আপনার আজকে ঠিক আছে, আজকে ঠিক আছে, আজকে ঠিক আছে ভাইজান, ভাইজান
যেমন আচ্ছা আপনি বলেন, আচ্ছা আপনি বলেন, আচ্ছা বিলাল ভাই আরেকটা কথা বলেন, আপনি যে ওই পোস্টটা ডিলিট করছেন কেন বলেন তো?
কোনটাকে,
হ্যাঁ বলেন তো বিলাল ভাই, ওই যে একটা পোস্ট ডিলিট করছেন আপনি, ওই যে আপনি যে বলছেন যে সালাফিরা আপনার যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্থান সাব্যস্ত করে আরশের উপর, কবে জানি বিজ্ঞান যেভাবে দিন দিন উন্নত হচ্ছে, কবে জানি রকেট দিয়ে সেই স্থানে পৌঁছে যায়, এই পোস্টটা আপনি ডিলিট করছেন কেন?
কোন পোস্টটা? এটা আমি, আর এটা তো আমি ডিলিট, কে ডিলিট করছে? হ্যাঁ আমি আমার না, আরে ভাই আরে খুঁজে দেখেন, আমি আমার কোনো পোস্ট আলহামদুলিল্লাহ তাহকিক করে দিই এবং কোনো পোস্ট ডিলিট করে দিই আলহামদুলিল্লাহ।
আপনার ইয়া নাই তো, আমি খুঁজে দেখছি ভাই।
আপনি আপনি দেখেন।
আমি আপনাকে এইটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার ওই পোস্টটা আমি তন্ন তন্ন করে খুঁজছি, পাইনি। কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
কারণ ইদানিং বিজ্ঞান বলতেছে আমাদের আমাদের সৌরজগতের বাইরে পাশের গ্যালাক্সিতে আমাদের আলোক বর্ষাতে যাইতে দুই দুই মিলিয়ন মানে দুই পয়েন্ট ষাট মিলিয়ন বছর লাগবে পাশের গ্যালাক্সিতে যাইতে আলোক গতিতে।
আচ্ছা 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 শুনেন এই আচ্ছা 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 শুনেন ওই আচ্ছা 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 ভাই সমস্যা নাই ইনশাল্লাহ। ভাই শুনেন শুনেন আমি ভাইজান আমি সমস্যা নাই, আমি পোস্টটা আপনার মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো না। বাকি কালকে আপনি একটু দলিল দিয়েন।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আজকে আপনার আমি আজকে আপনার আমি চুরি পরাই দিছি, কালকে আপনি আবার চেষ্টা করেন যে আপনার চুরি থেকে বাঁচার জন্য, ঠিক আছে?
ভাই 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 চুরি চুরি পরে দেওয়া যাবে, কালকের ফায়সালা হবে, কালকে ফায়সালা হবে জি ইনশাল্লাহ, কালকে ফায়সালা হবে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হ্যাঁ আজকে তো আজকে তো দলিল আজকে দলিল দিতে পারেন, আজকে চুরি পরাই দিছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ কালকে দলিল নিয়ে আবার ফোন দিয়েন।
ভাই আপনি আপনি আমি কি দলিল দেওয়ার জন্য বসছি নাকি?
আপনি তো আপনি পাঁচ সাত মিনিট আপনি কি খুঁজলেন?
আপনি বলেন, আপনি কথা বলবেন স্বাভাবিক, আপনি আমার সাথে আলোচনা করেন তখন তো বোঝা যাবে।
আপনি সাত আট মিনিট কি খুঁজলেন? আপনি সাত ভাই আপনি সাত আট মিনিট কি খুঁজলেন তাহলে?
মানে আপনি আমার সাথে আলোচনা করে জিতেন, আকিদের বিষয়ে আলোচনা করেন, এক্সপার্ট হন।
এই যে সাত আট মিনিট খুঁজলেন, কি খুঁজলেন? আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন।
আরে ভাই আমি সাত আট মিনিট আমার সাত আট ঘন্টা লাগতে পারে, আমার সাত আট ঘন্টা লাগতে পারে, এমন না আমি অস্বীকার করছি যে দলিল নাই।
যাক, আপনি সাত আট ঘন্টা খুঁজে একটা দলিল এখন পর্যন্ত বলতে পারলেন না, আবার মুখে বলে ফেলেন আমরা সিফাতকে অস্বীকার করি।
আমার আপনার আমার সাত আট মিনিট দিয়েছেন, আমার সাত আট ঘন্টা লাগতে পারে।